আমি আল্লাহর কাছে তার দাম বেশি যার তাকওয়া বেশি। কার দাম বেশি? যার তাকওয়া বেশি। সুতরাং ঈমান, তাকওয়া এই বিষয়গুলো আজকে আমাদের মধ্যে নাই। আমরা জন্মগতভাবে মানুষ হয়েছি ঠিক, আমরা জন্মগতভাবে আমরা মুসলিম হয়েছি, কিন্তু আমরা কাজে কর্মে আমরা এখনো মুসলিম হতে পারি নাই অনেকেই। এই জন্য আজ থেকে আমরা নিয়ত করব, যতদিন বেঁচে থাকবো আমরা কাজে কর্মে ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই। এই দেশের ভিতরে 92% মুসলমান আপনি বলেন, অথবা 95% মুসলমান আপনি বলেন, বলতে পারেন। তবে আপনাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, বাংলাদেশ থেকে এক স্বৈরাচার বিদায় হয়েছে ঠিক, কিন্তু বাংলাদেশের সংসদে এখনো আল্লাহর কোরআনের আইন আছে না ব্রিটিশের আইন আছে? আল্লাহর কোরআনের আইন হলো আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুরি করবে তার হাত কেটে দাও। এরকম যদি বাইতুল মুকাররমের সামনে একদিন সময় টিভি, যমুনা টিভি, আরো মিডিয়াগুলো নিয়ে বাংলাদেশের লক্ষ কোটি জনতার সামনে যদি একটা চোরের হাত কাটা হতো, যে চোর গোড়া বিগত দিনে 5ই আগস্টের পরে বাংলাদেশের লক্ষ কোটি টাকা নিয়ে চলে গেছে, চুরি করে নিয়ে দিল্লি চলে গেছে, যদি বাংলার জমিনে বাইতুল মুকাররমের সামনে চোরের হাত কেটে দেওয়া হতো, সেই স্বৈরাচার গোলা, সেই চোরগুলো লক্ষ কোটি টাকা নিয়ে দিল্লি যেতে পারতো না। আল্লাহর কোরআনের আইন আমার দেশে বাস্তবায়ন করা হয় নাই। আগামীর বাংলাদেশে কারা ক্ষমতায় আসবে, কে আসবে সেটা আমাদের দেখার দরকার নাই, কিন্তু বাংলার জমিনে যেই বসবে চেয়ারে তাকে আল্লাহর কোরআনের আইন সংসদে চালু করতে হবে। রাজি আছেন কারা কারা? দু হাত আল্লাহকে উঠায় দেখান।
কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো।
আল্লাহর কোরআনের আইন যদি দেশে বাস্তবায়ন হয়ে যায়, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হয়ে গেলে চুরি বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, লুটপাট বন্ধ হয়ে যাবে, মানুষের হক মেরে খাওয়া বন্ধ হয়ে যাবে। এই দেশে মানুষ শান্তিতে বসবাস করবে। আল্লাহর কোরআন মেনে নিলে যে শান্তি আসবে, পৃথিবীর অন্য কোনো গাইড মানলে সে শান্তি আসতে পারে না। এই জন্য আমরা দোয়া করছি, আল্লাহ আপনি বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করে দেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। আমরা যারা এখানে আসতে পেরেছি আমরা সবাই ইমানদার, আমরা সবাই, বিশেষ করে এই প্যান্ডেলের ভিতরে যারা আছেন, আমি জানি এই মাহফিলে পুরুষের চেয়ে মহিলা বেশি আসে, ঠিক কিনা? এরপর আমরা যেহেতু এখানে আসি, একটু পুরুষের আওয়াজ দিয়ে জোরে সোরে বলেন তো আলহামদুলিল্লাহ। লম্বা টাইম আমি করব না, একটা 30 মিনিট পর্যন্ত।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে SA 24 WaZ channel থেকে। সবাইকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা যারা আমার এই চ্যানেলের ওয়াজ ভিডিও প্রতিদিন দেখে থাকেন তাদেরকে শুভকামনা ও অভিনন্দন, এবং এই চ্যানেলটি এর পাশে থাকবেন সবসময়, এবং এই চ্যানেলটি এখন থেকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।